কে কি বলল তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি একদিন না খেয়ে থাকলে কেউ আমাকে খাওয়াবে না, আমি এটা মনে করি। তো কথা তো অনেকেই বলে, পথে কাজ করি, যেমন আত্মীয় স্বজন আছে ওনারা বলে কেন রাস্তাঘাটে কাজ করি, কাজ করতে ভালো লাগে, আসলে কাজ করতে ভালো লাগে এর জন্যই কাজ করি। জব করছি, জবের পাশাপাশি আমি এটা বিকেলবেলা পার্ট টাইম হিসাবে করছি, আমি শেফ হিসাবে কাজ করছি। আমি পড়াশোনা করেছি বিবিএ, আমি শুরু করেছি 2000 টাকা থেকে। আমার এখানে পাওয়া যায় মিট বক্স পাওয়া যায়, মোমো, বার্গার, শর্মা, আরও অনেক কিছুই পাওয়া যায়। অনলাইনে কাজ করি 2018 থেকে স্টার্ট করি, পেজের মাধ্যমে আমি খাবার দিই অনলাইনে। পরপরই জব করি, জবের পাশাপাশি আমি এটা বিকালবেলা পার্ট টাইম হিসাবে করছি আর কি। আমি শুরু করেছি 2000 টাকা থেকে। এটা নিয়ে অনলাইনে যেটা করেছিলাম সেটা 2000 টাকা ছিল আমার। ওই পেজের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমার খাবার খুব ভালো গিয়েছিল, যেটা হচ্ছে আপনার করোনার সময় আমার 2 সপ্তাহে 55,000 টাকার খাবার গিয়েছিল ওই পেজের মাধ্যমে। আমি শুরুটা করেছিলাম 2000 টাকা দিয়ে। এটা আমার খরচ হয়েছে 30-35 হাজার খরচ হয়েছে, যেহেতু আমি গাড়িটাও পুরনো কিনেছি, গাড়িটা আমার 20,000 টাকা গাড়ি খরচ পড়েছে। আমি পড়াশোনা করেছি বিবিএ, তো জব করছি, জবের পাশাপাশি আমি এটা বিকেলবেলা পার্ট টাইম হিসাবে করছি, আমি শেফ হিসাবে কাজ করছি। তো কথা তো অনেকেই বলে, পথে কাজ করি, যেমন আত্মীয় স্বজন আছে ওনারা বলে কেন রাস্তাঘাটে কাজ করি, কাজ করতে ভালো লাগে, আসলে কাজ করতে ভালো লাগে এর জন্যই কাজ করি। নিজের প্রয়োজন আছে, অনেক কিছুই আছে, এর জন্য করি। কে কি বলল তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি একদিন না খেয়ে থাকলে কেউ আমাকে খাওয়াবে না, আমি এটা মনে করি। আজকে যদি আমি অসুস্থ থাকি কালকে আমাকে কেউ খাওয়াবে না, সেটা যেই হোক না কেন। এই জন্য আমার নিজের উপার্জন আমি নিজে করি, কাজ করতে ভালোবাসি এর জন্য। বেকার আছেন, আমি বলবো যে পড়াশোনার পাশাপাশি আপনারা কিছু একটা করেন, বেকার না থেকে। আমি 7 থেকে 80% মেয়ে ডিভোর্সি, আমি যতটুকু জানি, যতটুকু দেখেছি, অনেকেই অনেক কিছু করছেন। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা অল্প টাকা দিয়ে শুরু করেন, এর মধ্যে সফলতা অবশ্যই আছে, আর নিজে কাজ করে খেলে সেটার মধ্যে আনন্দও আছে। আমার এটা 5টা থেকে শুরু হয়, রাত 10টা 11টা পর্যন্ত আমি আছি, যতক্ষণ পর্যন্ত আমার খাবার আছে। এটা ঠিকানা হচ্ছে মিরপুর 10 আইডিয়াল স্কুলের 2 নাম্বার গেট, 2 নাম্বার গেটের পাশে আমার দোকান নিকিতাস কিচেন। স্টুডেন্টদের জন্য আমার একটা কম্বো আছে, যেটা হচ্ছে 100 টাকার একটা কম্বো। মধ্যে থাকবে 2 পিস উইংস থাকবে, 4 পিস ওয়েজেস থাকবে, কিছু ফ্রেঞ্চ ফ্রাই থাকবে। এটা হচ্ছে 100 টাকা। এই কম্বোটার করার কারণ হচ্ছে আমার এখানে 2টা স্টুডেন্ট এসেছিল, তাদের পকেটে 70 থেকে 80 টাকা ছিল। তারা খুব মানে 10 মিনিট ধরে চিন্তা করছে তারা এখানে বসবে কিনা, খাবে কিনা। আমি বললাম যে ভাইয়া কি হয়েছে, কোনো প্রবলেম? বলতেছে আপু মানে লজ্জা, খুব লজ্জা পাচ্ছে, বলতে চাচ্ছে না। পরে আমি বললাম যে বলেন কি টাকার সমস্যা? বলে যে আপু আমাদের কাছে 70-80 টাকা আছে, 70-80 টাকায় কি পাওয়া যাবে? আমি বললাম যে ভাই 100 টাকার নিচে তো কোনো খাবার নাই, আচ্ছা তাহলে বসেন আমি দিচ্ছি। তো ওনাদের কথা চিন্তা করে এই 100 টাকার কম্বো আমি স্টুডেন্টদের জন্য করেছি। স্টুডেন্টরা আসলে অলওয়েজ ডিসকাউন্ট দেই, যদি কারো কাছে টাকা নাও থাকে চুপ করে এসে বলবেন যে আপু নেই, আমি অনায়াসে, আমার কাছে খুব ভালো লাগে এটা। আমি যাদের উদ্দেশ্যে আমার এই কম্বোটা করা, ওনারা 2-3 দিন পর পরই আমার এখানে এসে ঠিক ওই কম্বোটাই তারা খায়, অন্য কিছু খায় না তারা। আমার দেওয়া আছে যাতে আমি সবাইকে ভালো ভালো খাবার দিতে পারি, স্বাস্থ্যসম্মত দিতে পারি। আমার এখানে যে খাবারগুলো আপনি ফ্রেশ পাবেন সেটা আপনি রেস্টুরেন্টে পাবেন না, কারণ আমার প্রতিদিনের খাবার প্রতিদিন শেষ হয়ে যায়, একদম ফ্রেশ খাবার। খাবারে বিজনেস করছেন তারা যাতে স্বাস্থ্যসম্মত খাবারগুলো সবাইকে দিতে পারেন।
এই ব্যবসা করতে যায়, তাহলে তাকে প্রথমে কি করা লাগবে?
জি, প্রথম হচ্ছে তাকে কাজ শিখতে হবে। কাজ শেখার পরে যেখানে উনি বিজনেস করতে চায় সেখানে যাবে, ভালো একটা প্লেস খুঁজবে যে যেখানে বিজনেসটা ভালো হয়। তারপরে একটা গাড়ি কিনতে হবে, একটা কার্ট কিনতে হবে, কেনার পরে টুকটাক জিনিসপত্র যা আছে ওগুলো সব কিনতে হবে, তারপরে শুরু করতে হবে।